দেখেন ভাইরা আমার, বাবারা আমার, ইবাদত যখন করবেন আপনি চিন্তা করতে পারেন যা হুজুর আমার ইবাদতে মনোযোগ আসে না, সমস্যা নেই, আপনি ট্রাই করেন, একচল্লিশ দিন ট্রাই করেন। আপনি যখন ট্রাই করবেন মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি বা কিবলাতি শরীফাতি আল্লাহু আকবার বলে যখন নামাজের নিয়ত বাঁধবেন, এই নিয়ত বাঁধার আগে আমার নবী বলেছেন মনোযোগ আসার জন্য কুখেয়াল থেকে দূরে রেখে নামাজে মনোযোগ, পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার জন্য সুন্দর একটা সিস্টেম দিয়ে দিয়েছেন। হাদিসে, তিরমিজি শরীফের হাদিসে আমার নবী বলেছেন তুমি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে বাম দিকে ফিরে আস্তাগফিরুল্লাহ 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 বলে তিনবার আস্তাগফিরুল্লাহ বলে তিনটা থুতু নিক্ষেপ করবা বাম দিকে। কয়বার? আওয়াজ দে বলেন। আবার যায় নামাজে দাঁড়াইয়া পাশের মুসল্লিরা একেবারে বুঝা গেছে, পাশের জন্য ভরাই দিয়েন না, ঠিক আছে? কয়দিন ট্রাই করবেন? একচল্লিশ দিন। কয়দিন? একচল্লিশ দিন। যখন আপনি জায়নামাজের মধ্যে আপনি এই নিয়ত নিয়ে অন্তরটা পুত পবিত্র করে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, অন্তরকে পুত পবিত্র করে মাকামি ইব্রাহিমের ন্যায় যখন বাজিয়ে আপনি ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার এই নিয়তে দাঁড়িয়েছেন যে এখন নামাজ পড়ব, সমস্ত গুনাহ থেকে আমার সমস্ত গুনাহগুলি আল্লাহ হেফাজত করবেন, মুছে দিবেন। এখন আকিমুস সালাত লিযিকরি, ইবাদতের মধ্যে মশগুল হচ্ছি। এখন এই মশগুল হওয়ার পরে আস-সালাতু মেরাজুল মুমিনিন, এই নামাজটা মেরাজ বানিয়ে দিবেন কে? আওয়াজ দিয়ে বলুন কে? নামাজটা যখন মেরাজ করতে যাচ্ছেন, মেরাজ মানে আও আদনা কাবা কাউসাইন, আমার আল্লাহর সাথে লা মকানে দেখা করা। সুবহানাল্লাহ। আর একটু সুবহানাল্লাহ জোরে বলুন। এই দেখা করা মানে হলো আপনি যখন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেলেন, চিন্তা করলেন ডানে জান্নাত বামে জাহান্নাম, এভাবে চিন্তা করে আপনি যখন যায় নামাজে দাঁড়িয়ে গেলেন, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতি কাবাতি শরীফাতি বা কিবলাতি শরীফাতি আল্লাহু আকবার বলে দুনিয়া থেকে হাত তুলে এক আল্লাহর দিকে জিহান খেয়ালটা করে নিলেন। এরপর আপনি চিন্তা করবেন ডানে জান্নাত বামে জাহান্নাম, আপনি এখন আল্লাহর সম্মুখীন যাবেন, আল্লাহর কাছে যেতে চান, আল্লাহর হতে চান, আপনি আও আদনা কাবা কাউসাইনে পৌঁছাইতে চান, আপনি ওই অবস্থানে পৌঁছাতে চান যে অবস্থানকে আমার নবী বলেছেন আস-সালাতু মিরাজুল মুমিনিন। যখন আপনার নামাজটা মুমিন বান্দা হয়ে যাবেন, মুমিন বান্দা হয়ে নামাজটা মেরাজ করতে চাচ্ছেন। এখন মুমিন কারা? আমার নবী বলেছেন আলা ইমা লিমা লা মুহাব্বাতালাহু মি ওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেছেন মুমিন তারাই যারা আমি নবী মুস্তাফাকে ভালোবাসে না, তারা কখনো মুমিন হতে পারে না। আর যারা আমি নবী মুস্তাফাকে নিজের আওলাদ থেকে, মা বাবা থেকে, সন্তান থেকে, নিজের সয় সম্পত্তি থেকে, এমনকি নাসি আজমাইন নিজের জানের চেয়ে বেশি আমি নবী মুস্তাফাকে ভালোবাসে, তারাই হলো একমাত্র মুমিন, তারাই প্রেমিক। তারা যখন নামাজের মুসলায় দাঁড়িয়ে যাবে, ওই নামাজের দিকে খেয়াল করবে যে এক আল্লাহর দিকে যাচ্ছি, আল্লাহর কাছে যাচ্ছি। যেই দুনিয়াদারির জন্য সবসময় মারা মারা ফিরি, সেই দুনিয়াবাসীরা তো আমার আপনরাই তো আমাকে দাফন করে রেখে দিয়ে যাবে। কবরের মধ্যে আমার মা বাবা স্ত্রী সন্তান কেউ আমার সাথে একটা রাত থাকবে না, একটাও মুহূর্ত থাকবে না। সব আপনদেরকে আজকে পর বানিয়ে এক আপনকে পাওয়ার উদ্দেশ্যে যখন মমিন হয়ে রসুল প্রেমিক হয়ে আল্লাহর দিকে আপনি মতওয়াজ্জেহান করেছেন, এরপরে আপনার জেহান খেয়াল যখন একদিকে কনসেন্ট্রেট, আপনি মনোযোগ দিতে দিতে রুকুতে যাবেন, আপনি আল্লাহর কারিব থেকে কারিব হচ্ছেন, আপনি নিকটবর্তী হচ্ছেন। এরপরে আপনি চিন্তা করবেন ডানে জান্নাত বামে জাহান্নাম, আপনার আর রফরফ লাগবে না, বুরাক লাগবে না, আপনার আর জিবরিল আমিনকে লাগবে না, আপনার আর মসজিদ আকসায় গিয়ে নবী রসুলদের জন্য অপেক্ষা করতে হবে না, আপনার আর সিদরাতুল মুনতাহায় গিয়ে জিবরিলকে বিদায় দিতে হবে না। এই নামাজটা আপনার আসসালাতু মেরাজুল মুমিনিন, এই নামাজটা আপনার মেরাজ হয়ে যাবে। আপনি যখন মেরাজ রজনীর হিসাব নিকাশ নিকাবেন, আল্লাহ আপনার এই নামাজটা মেরাজ বানিয়ে দিবেন। মেরাজ হলো আওয়াদনা কাবা কাউসাইন, আপনার সমস্ত পর্দা রব্বুল আলামিনের সরে যাবে, রব্বুল আলামিন আপনার সামনে থাকবে। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আওলাদ রাসূল সৈয়দ মাখদুম শাহ হুজুর কেবলা সাহেব।
পাঁচ ওয়াক্ত নামাজ চলবে কি চলবে না? আমরা আমাদের স্টুডেন্ট, আমাদের সয় সন্তানকে যারা আছে, আমাদের ভাই বোন যারা আছে, যাদেরকে যতটুকু সমর্থ কোরআন সুন্নাহর কথাগুলি শোনাবো, ঠিক না? আমরা আমাদের সন্তানকে হাফেজে কোরআন বানাবো, আমরা আমাদের সন্তানকে আলেমে দ্বীন বানাবো, ঠিক না? জগৎবাসীরা দেখে যাবে এক একটা ইমাম গাজ্জালি তৈরি হবে, ঠিক না? মুসলমান দরকার আছে এগুলো। ভাইরা আমার, বাবারা আমার, এজন্য কথাগুলি বলছি। আপনি যদি পরিবর্তন না হন, you have to change yourself. আপনাকে নিজেকে নিজে পরিবর্তন করতে হবে, ঠিক না? অন্য কেউ এসে পরিবর্তন করে দিয়ে যাবে? আওয়াজ দিয়ে বলেন, করে দিয়ে যাবে না। আমাকে নিজেকে নিজে পরিবর্তন করতে হবে, ঠিক না? চেষ্টা করেন, একটু একটু করে চেষ্টা করেন, কোনো সমস্যা নেই। কেউ এখন আপনাকে বলতে পারে, আরে অতদিন দেখছি সিপাই গিয়া সুখ টান দাও, এখন কি নামাজি হইছো? আছে কি নাই? আছে কি নাই? এটা বলা যাবে? যাবে না। অ্যাপ্রিসিয়েট করবেন, তাকে মারহাবা দিবেন, তাকে বুঝাবেন তুমি কোন পথে চলছো, যে পথে চলার পর তুমি নামাজি হয়ে গিয়েছো, ওই কোন কথা, সে কোরআনের কোন বাণী, হাদিসের কোন কথা, কোন আলেমের কথা শুনে তোমার অন্তরটা পবিত্র করেছে আল্লাহ, সে কথাটা আমাকেও শোনাও, ঠিক না? ঠিক না? এভাবে চেঞ্জ করতে হবে। তাকে অ্যাপ্রিসিয়েট করবেন, তাকে বাবা দিবেন, ঠিক আছে, এই না হলে বাঘের বাচ্চা, ঠিক না? তারা হলো বাঘের বাচ্চা যারা আমার আল্লাহ আল্লাহ রসুলের গোলাম, ঠিক না? এই জন্য মুসলমান পরিবর্তন হয়ে যান।